আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখন বাজে সাড়ে নয়টা। তো ফারিস্তা এখনও ঘুমাচ্ছে। ওর সকালের ঘুমটা খুব প্রিয়, একটু বেশিক্ষণ ঘুমায়, তাই ওকে ডাকি না। তারপর নাস্তা নাস্তা খেয়ে চলে আসলাম রান্নার কাজে। আজকে রান্না করেছি গরুর কলিজা। তারপরে সাথে বস বসিয়ে দিয়েছি ফারিস্তার জন্য খাবার, এই তো খিচুড়ি টাইপের খাবার। তারপরে দেখলাম যে আমার রান্নাটা আরেকটু হবে, তারপরে এটা শেষ করে ফারিস্তার দিকে চলে আসলাম। এখানে এসে দেখি সে মোবাইলে গান শুনে শুনে নাচতেছে, সে খুব ফুর্তিতে আছে, খুব মনোযোগ দিয়ে সে গান শুনতেছে আর নাচতেছে। তো আমিও বসে বসে একটু দেখলাম। দেখার পরে রান্না টান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে ফারিস্তাকে খাওয়িয়ে তারপরে আমরা সন্ধ্যায় বের হয়ে গেলাম। তারপরে বের হয়ে দেখি রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম, তো শর্টকাটের মধ্যে শেষ কেনাকাটা শেষ করে চলে আসলাম। এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ফারিস্তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।